কলকাতায় একটা ছুটি ঘোষণা করেছে যে ছুটিটা হলো বিশ্বকর্মা পুজো বাদ দিয়ে ঈদের ছুটি করা হবে সেটা পরবর্তীকালে আজ চেঞ্জ করা হলো এই বিষয়ে কি বলবেন আমি শুনলাম জনাব চিরাদ হাকিম উনি ঈদের জন্য দুদিনের ছুটি দিয়েছেন ছুটি চাইছেন কিন্তু এর আগে বিশ্বকর্মা পুজো যাতে ছুটি না হয় সেটা সরকারি স্কুলে যাতে ছুটি না হয় সেটা উনি একটি প্রস্তাব রেখেছিলেন এখন আমি জানি না কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পশ্চিমবঙ্গকে বাংলাদেশের অধীন করতে চাইছেন কি না কারণ উনি যেভাবে রাজ্যটাকে চালাচ্ছেন আজকে আমি এখানে আসার আগেই শুনলাম মুয়াজ্জিম ভাতা যেটা পনেরোশো সেটা ওনারা এখন পনেরো হাজার চাইছেন আর যারা আমাদের যারা তিন হাজার টাকা পায় এই সরকারের থেকে তারা বলছেন তাদের কাছে তাদের টাকা চাই তো এখন শেষ নেই কারণ কুড়ি হাজার আমরা হচ্ছি ট্যাক্স আজকে রাজ্যের কোনো উন্নয়ন নেই কোনো ইন্ডাস্ট্রি নেই ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে তারা অন্য রাজ্যে চলে যাচ্ছে আর এখানকার তুষ্টিকরণের রাজনীতির জন্য আজকে যারা মৌলভী এবং মুয়াজ্জিম তারা বলছে আমাদের পনেরো হাজার টাকা করে ভাতা দিতে হবে মুখ্যমন্ত্রী অত রাজিও হয়ে যাবেন ঋণ নেবেন এখন মাথা পিছু পশ্চিমবঙ্গে একটা বাচ্চা জন্মালে সত্তর হাজার টাকা মাথা পিছু ঋণ আবার ব্যাংক থেকে ঋণ নেবেন কারণ আগামী কয়েক কয়েক মাসের মধ্যে ছাব্বিশের লড়াই উনি তো তিরিশ পার্সেন্টের সরকার মহাকুম্ভকে গালি দেন কোনদিন আজ অব্দি গঙ্গাসাগর মেলাতেও মহাকুম্ভ তো ছেড়েই দিলাম গঙ্গাসাগর মেলাতেও স্নান করতে দেখলাম না আর কাটা মাটায় না চিকেন রেড রোডে গিয়ে খেয়ে হিজাব করে ঈদের এ করেন কি বলে নামাজ পড়েন সুতরাং এখানে আমাদের আগামী দিনের মুখ্যমন্ত্রী হয়তো জানা ফিরাদ হাকিম সেরকমই হয়তো যা শুনছি অভিষেক ব্যানার্জি সাইডলাইন সাইড লাইন করে মমতা ব্যানার্জী হয়তো বলেছেন নেক্সট টেন ইয়ার্স উনি সর্বে সর্বা কিন্তু ইলেভেন্থ ইয়ার থেকে তার মানে কি বলতে চাইছেন জানা ফিরাদ হাকিম বা তার মতো কোনো মানুষ দ্য সেকেন্ড সুরাওয়ার অফ মডার্ন ওয়েস্ট বেঙ্গল তিনি কি মুখ্যমন্ত্রী হতে চলেছেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন